অনেক সাহস নিয়ে ও তোমাদের আশা ভালোবাসা নিয়ে চললাম নবদ্বীপ ধাম থেকে উড়িষ্যার শেষ প্রান্তে পুরী, যেখানে অলৌকিক ক্ষমতা, যার জন্য পৃথিবীর সব প্রান্ত থেকে ছুটে আসে অনেক দর্শনার্থী, সেটাই হলো পুরীর জগন্নাথ মন্দির। হ্যাঁ বন্ধুরা, আমি পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার কথাই বলছি। হ্যাঁ, সকাল সকাল তাই আমি ছোট একটা ভিডিও বানিয়ে ফেললাম। জগন্নাথ দেব, সুভদ্রা দেবী ও বলরাম দেবতার তিন রথ নিয়ে সম্বন্ধে ভিডিও বানালাম। ভিডিওটি পুরো দেখো আর কমেন্টে লেখো জয় জগন্নাথ। ভিডিওটি স্কিপ করবো না, স্কিপ না করে ভিডিওটি পুরো দেখো, দেখতে থাকো।
হাই বন্ধুরা, রিয়া রাজকুমার ব্লগে তোমাদের সবাই স্বাগতম। আমি যাচ্ছি হচ্ছে পুরী, তোমরা জানো ভালো করে। তা বন্ধুরা, তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি, তোমরা ভালো আছো, তা ভালো থেকো। তা আমি যাচ্ছি পুরী জগন্নাথ দেবের রথযাত্রায়। তা আমি এখন 6টা 20 ব্যান্ডেল লোকাল ধরবো, লোকাল ধরে আমি যাব হচ্ছে হাওড়ায়। ব্যান্ডেল প্রথমে যাবো, তারপরে হাওড়ায় যাবো। তা হাওড়া থেকে হাওড়া সুপারফাস্ট ট্রেন 11টা 40-এ, 10টা 40-এ। তা অলরেডি তোমরা হাওড়ায় গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। অলরেডি বন্ধুরা হাওড়া স্টেশনে চলে এলাম। এবার আমার যাত্রা হচ্ছে হাওড়া সুপারফাস্ট ট্রেনে। অলরেডি এবার সুপারফাস্ট ট্রেনে উঠবো। ট্রেনের কাছে যাচ্ছি আস্তে আস্তে, দেখতে পাচ্ছি। হাই বন্ধুরা, আমি এখন হাওড়া স্টেশন। তা হাওড়া স্টেশনে অলরেডি পৌঁছে গেছি। তা ট্রেন থেকে নেমে পড়ে আমি বাইরে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কেন সেই দুপুরে খেয়েছি, তা রাত্রে ট্রেনে কিছু খাবো না, তা কিছু খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে এবার হাওড়া সুপারফাস্ট ট্রেন তোমার 10টা 35-এ টাইম। তা অলরেডি তোমার ট্রেন ধরবো, এখন 10টা বাজে। তা ট্রেনে উঠে পড়বো। তা উঠে পুরী স্টেশনে গিয়ে আবার তোমার সাথে দেখা হবে, দেখতে থাকো ভিডিওটি। তো পুরী স্টেশন চলে এসেছি। তা স্টেশনটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে, ভালোই সাজিয়েছে, সুন্দরভাবে সাজিয়েছে স্টেশনটা, খুব সুন্দর লাগছে। এবার বাইরে বেরিয়ে টোটো ধরবো, দেখতে থাকো। মন্দিরের সামনে গিয়ে আবার মন্দিরের সামনে।